আঠেরোই সেপ্টেম্বর আজকের দিনের কুড়িটি উল্লেখযোগ্য ঘটনা নিচে দেওয়া হল। এক, পনেরোশো দুই, ক্রিস্টোফার কলম্বাস কোস্টারিকা আবিষ্কার করেন। দুই, ষোলোশো পঁয়ত্রিশ, সম্রাট দ্বিতীয় ফার্দিনান্দো ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। তিন, সতেরোশো ত্রিশ, ফ্রান্স ও স্পেন শান্তিচুক্তি করে। চার, আঠারোশো দশ, স্পেনীয় শাসন থেকে মুক্তিলাভের জন্য চিলির স্বাধীনতা ঘোষিত হয়। পাঁচ, আঠারোশো আঠারো, চিলি স্পেনের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে। ছয়, আঠারোশো একান্ন, নিউ ইয়র্ক টাইমস পত্রিকা প্রথম প্রকাশিত হয়। সাত, উনিশশো ছয়, টাইফুন ও সুনামিতে হংকংয়ে প্রায় দশ হাজার মানুষের প্রাণহানি ঘটে। আট, উনিশশো উনিশ, নেদারল্যান্ডস নারীদের ভোটাধিকার দেয়। আঠেরোই সেপ্টেম্বর আজকের দিনের কুড়িটি উল্লেখযোগ্য ঘটনা নিচে দেওয়া হল। এক, পনেরোশো দুই, ক্রিস্টোফার কলম্বাস কোস্টারিকা আবিষ্কার করেন। দুই, ষোলোশো পঁয়ত্রিশ, সম্রাট দ্বিতীয় ফার্দিনান্দো ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। তিন, সতেরোশো ত্রিশ, ফ্রান্স ও স্পেন শান্তিচুক্তি করে। চার, আঠারোশো দশ, স্পেনীয় শাসন থেকে মুক্তিলাভের জন্য চিলির স্বাধীনতা ঘোষিত হয়। পাঁচ, আঠারোশো আঠারো, চিলি স্পেনের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে। ছয়, আঠারোশো একান্ন, নিউ ইয়র্ক টাইমস পত্রিকা প্রথম প্রকাশিত হয়। সাত, উনিশশো ছয়, টাইফুন ও সুনামিতে হংকংয়ে প্রায় দশ হাজার মানুষের প্রাণহানি ঘটে। আট, উনিশশো উনিশ, নেদারল্যান্ডস নারীদের ভোটাধিকার দেয়। নয়, উনিশশো বাইশ, কলকাতার রঙ্গমঞ্চে শারদোৎসব এ রবীন্দ্রনাথের অভিনয়। দশ, উনিশশো তেইশ, ভারতের জাতীয় কংগ্রেসের আইন অমান্য আন্দোলনের ডাক দেওয়া হয়। এগারো, উনিশশো চব্বিশ, হিন্দু মুসলমান সম্প্রীতির জন্য মহাত্মা গান্ধী অনশন শুরু করেন। বারো, উনিশশো একত্রিশ, জাপানের সেনাবাহিনী চীনের উত্তর পূর্বাঞ্চলীয় ভূখণ্ড মাঞ্চুরি দখল করে নেয়। তেরো, উনিশশো চৌত্রিশ, ইউএসএসআর লিগ অব নেশনসের অন্তর্ভুক্ত হয়। চৌদ্দ, উনিশশো চৌত্রিশ, মুসোলিনির শাসনে আট থেকে পঞ্চান্ন বছরের ইতালীয়দের সামরিক প্রশিক্ষণ নেওয়া বাধ্যতামূলক করা হয়। পনেরো, উনিশশো একষট্টি, সুইডিশ রাজনীতিবিদ ও জাতিসংঘের দ্বিতীয় মহাসচিব দ্যাগ হেমারশোল্ড এক বিমান দুর্ঘটনায় নিহত হন। ষোলো, উনিশশো বাহাত্তর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জুলিও কুরি শান্তিপদক লাভ করেন। সতেরো, উনিশশো বিরাশি, পশ্চিম বেইরুটে ছাটিলা ও সাবগার প্যালেস্তিনীয় উদ্বাস্তু শিবিরে গণহত্যা চলে। মিয়ানমার। উনিশ, উনিশশো একানব্বই, বাংলাদেশে সংসদীয় সরকার পদ্ধতি পুনঃপ্রবর্তিত হয়। কুড়ি, দুই হাজার সাত, পাকিস্তানের সামরিক শাসক জেনারেল পারভেজ মোশাররফ নির্বাচনের পর সেনাবাহিনীর প্রধান পদ ছাড়ার ঘোষণা দেন।